ছোট্ট আমি বড় হয়েছি যার ছায়ার তলে, উদার সেই বটবৃক্ষ বাবা তাকে বলে। মা যেমন আগলে রাখে মায়ার শিকল বাঁধে, বাবাও তেমন আগলে রাখে হাত রাখে এই কাঁধে। বাবা মানে অনেক সাহস, বুক ভরা ভালোবাসা। বাবা মানে সন্তানের তরে ভুলে যাওয়া নিজের স্বপ্ন আশা। বাবা মানে শক্ত খুঁটি, দেবে সব দুঃখ ছুটি। বাবা, তুমি ভালো থেকো, আমাদের তুমি আগলে রেখো।